ফিফা বিশ্বকাপ কোন দল কতবার নিয়েছে তা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। ফিফা বিশ্বকাপ শুরু হয়েছে 1930 সালে। 1930 সাল থেকে 2024 সাল পর্যন্ত মোট 22 বার অনুষ্ঠিত হয়েছে ফিফা বিশ্বকাপ। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। স্পেন এই পর্যন্ত বিশ্বকাপ জিতেছে একবার। স্পেন বিশ্বকাপটি জিতেন 2010 সালে। ইংল্যান্ড, ইউরোপের এই দেশটি বিশ্বকাপ জিতেছে একবার। ইংল্যান্ড বিশ্বকাপটি জিতেছে 1966 সালে। উরুগুয়ে এই পর্যন্ত বিশ্বকাপ জিতেছে দুইবার। উরুগুয়ে দুটি বিশ্বকাপ জিতেছে 1930 সালে ও 1950 সালে। আর 1930 সালে বিশ্বকাপটি ছিল বিশ্বকাপের প্রথম আসর। ফ্রান্স এই পর্যন্ত বিশ্বকাপ জিতেছে দুইবার। তারা 1994 ও 2018 সালে বিশ্বকাপটি জিতেন। argentina এই পর্যন্ত বিশ্বকাপ জিতেন তিনবার। প্রথমটি 1978, দ্বিতীয়টি 1986 এবং সর্বশেষ বিশ্বকাপটি জিতেন 2022 সালে, যেটা মেসির হাত ধরে অর্জন করেছে। জার্মানি এই পর্যন্ত চারবার বিশ্বকাপ জিতেছে এবং তারা প্রথম বিশ্বকাপটি জিতে 1954 সালে, দ্বিতীয়টি জিতে 1974 সালে, তৃতীয়টি জিতে 1990 সালে এবং সর্বশেষ বিশ্বকাপটি জিতেন 2014 সালে। ইতালি এ পর্যন্ত চারবার বিশ্বকাপ অর্জন করেছে। তারা প্রথমটি 1934, দ্বিতীয়টি 1938, তৃতীয়টি 1982 ও শেষ বিশ্বকাপটি 2006 সালে জিতেছেন। ব্রাজিল এখন পর্যন্ত ব্রাজিল বিশ্বকাপে পাঁচবার জিতেছেন, যা এই একটি দল সবচেয়ে বেশি বিশ্বকাপ জিতেছে। ব্রাজিল প্রথম বিশ্বকাপটি জিতেছে 1958 সালে, দ্বিতীয়বার জিতেছে 1962 সালে, তৃতীয়বার জিতেছে 1970 সালে, চতুর্থবার জিতেছে 1994 সালে আর ব্রাজিল সর্বশেষ বিশ্বকাপটি জিতেছেন 2002 সালে। এই সকল দেশগুলো এই পর্যন্ত বিশ্বকাপ জিততে পেরেছে। তো বন্ধুরা, সামনে 2026 সালে বিশ্বকাপ আসরটি আবারও শুরু হতে চলেছে। তো কে নিতে পারে সামনের বিশ্বকাপটি বন্ধুরা কমেন্টে জানাবেন। আর ফিফা বিশ্বকাপ প্রতি 4 বছর পর পর অনুষ্ঠিত হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।